মুহররমের চাঁদের 10 তারিখের, এমনকি কোরআন শরীফের কয়েকটি আয়াত এই মুহররমের চাঁদের 10 তারিখের ফজিলতের ব্যাপারে আছে। যেমন সূরা আল ফাজরের প্রথম আয়াত আল ফাজরে ওয়া লায়ালিন আশরে, আল্লাহ তাআলা বলেন যে আমি ফজরের কসম খাইয়া বলতেছি আর 10 দিনের কসম খাইয়া বলতেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই 10 দিন বলতে মুহররমের চাঁদের প্রথম 10 দিন, জিলহজ চাঁদের প্রথম 10 দিন। এবং সূরা হজের 28 নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মালুমাত, তোমরা নির্ধারিত দিনগুলোতে আল্লাহর জিকির করিও। এই আয়াতে নির্ধারিত দিন বলতে ওয়াহিয়া আইয়ামুল আশরে, সেটা হলো জিলহজের প্রথম 10 দিন। এই হাদিসটা বুখারী শরীফ মূল কিতাব প্রথম খণ্ডে 132 পৃষ্ঠায় আছে। তো এই যে বেশ কয়েকটা আয়াত এবং হাদিস, এগুলি দ্বারা প্রমাণ হইল যে জিলহজ চাঁদের প্রথম 10 দিন, এই 10 দিনের রোজা প্রতিদিনের রোজা এক বছরের রোজার সমান, আর প্রতি রাতের ইবাদত ও কয় না ব্যাগ এক শবে কদরের ইবাদতের, সুবহানাল্লাহ কইতেন নজর। তাইলে এখন জিলহজের চাঁদ কবে শুরু হয় এটা কি খবর রাখা দরকার আসেনি? আজকে জিলকাদের 24 তারিখ, আরবি চাঁদ 29 হয় 30 হয়, সুতরাং খবর রাখবেন। আরেকটা হাদিস বলে শেষ করি, বাকি কথা আল্লাহ তৌফিক দিলে আগামী জুমায় বলবো। সেটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন তোমরা জিলহজের চাঁদ দেখবে, কোন চাঁদ? আরেক হাদিসে আছে এজা দাখালাল আশর মিন জিলহজ্জা, তুমি চাঁদ দেখো বা না দেখো, যখন এটা জানতে পারবে যে জিলহজের চাঁদ এসে গেছে, জিলহজের চাঁদ শুরু হইয়া গেছে, তখন ফালা ইয়াখুজ বেশারিহি ওয়ালা বিআসফারিহি, এরপরে থেকে তোমরা মান আরাদা আন ইউযাহিয়া, যারা যারা কোরবানি দেওয়ার সিদ্ধান্ত নিছ, খেয়াল করছ, তারা জিলহজের চাঁদ ওঠার পর থেকে কোরবানি শেষ না হওয়া পর্যন্ত চুল কাটা যাবে না, নখ কাটা যাবে না, শরীরে কোনো পশম উপড়ানো যাবে না। কথা বুঝতে পারছেন? তাহলে যারা কোরবানি দিবে তারা জিলহজের চাঁদ ওঠার পর থেকে কোরবানি শেষ না হওয়া পর্যন্ত নবীজি বলছেন ফালা ইয়াখুজান্না, দৈত্যও পাইবে না। দৈত্যও পাইবে না মানে এটা মানে বুঝানো, শক্ত করে বোঝানোর জন্য বলছে যে চুল নখ এগুলি ধরতেও পারবে না, মানে নখ কাটাই যাবে না, চুল কাটাই যাবে না, শেভ হওয়া যাবে না। মনে থাকব নি? আর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি একদিন একখান দিয়ে যাইতেছেন, তো যাওয়ার সময় দেখেন যে এক মহিলা তার ছোট্ট বাচ্চার মাথা চুল কামায়। কি মারা বাচ্চাকে চুল কামায় না? তখন এই সাহাবী ওই মহিলারে বললেন, ও আল্লাহর বান্দি, তুমি যদি এখনই তোমার ছেলেটার চুল না কামাইয়া কোরবানি শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে, তাহলে এটা তোমার জন্য একটা বড় ন্যাক আমল হইত। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যারা কোরবানি দেয় না তাদের জন্য বাচ্চা তো আর কোরবানি দিবে না, বা ছোট বাচ্চার উপরে তো এখনো শরীয়ত নেই, তারপরও তাদেরও এই জিলহজের এই 10 তারিখে ঈদের কোরবানি আগ পর্যন্ত তাদেরও চুল না কামানো এটাও একটা বড় নেক আমল। মনে থাকব নি? এখন মোষ কাটা, নখ কাটা, চুল কাটা যা যা দরকার এগুলো সারি নিতে হইব জিলকদের, ওরা কয় না, জিলকদের শেষ তারিখের মধ্যে, জিলহজের চাঁদ ওঠার। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যা কি? চাঁদ 29ও হইতে পারে, 30ও। আপনি 30-এর খেয়াল করে যদি বসি থাকেন যে আজকে 29 কাল 30, তো কাল গিয়া নখ কাটিয়াম চুল কাটিয়াম, কিন্তু যদি 29 তারিখে চাঁদ উঠে যায়, উঠতে পারে তো? তাইলে এখন নিরাপদ কোনটা বলেন?
29 তারিখে, জিলকদের 29 তারিখে, কারণ 29-এর নিচে তো আর চাঁদ হইত না। তাইলে জিলকদের 29 তারিখে আমনের নখ কাটা, চুল কাটা, মোচ কাটা যা যা দরকার, কি কথা বুঝো না লাগে না, এটা সারিয়া লাইতে হইব কোন তারিখে? জিলকদের 29 তারিখে। জিলকদের 29 তারিখ হইলে সুবিধা হইব যে পরে 10 দিনে যা বড় হইল আর। কথা মনে থাকব নি? বাড়ির যে কি কন যাইব নি? কন দরকার আছে নি? এরপরে আরাফার রোজা কবে, এটার উপরে গত জুমে আমি গত বছর আলোচনা করছিলাম। আবার গতকালকে রাত্রেও ওই দাওয়া সার্কেল আলারা আমার অনুরোধ করছে ঢাকা থেকে যে হেতাগো এই লাইনে আমার মোবাইল থেকে একটু আলোচনা করতাম, তো আমি ওইটার উপর একটা আলোচনা করছি, সেটা যারা ফেসবুকে পাইছেন তারা পাইছেন, বাকি আল্লাহ তৌফিক দিলে সামনে জুমায় আরাফার রোজা কোন দিন এবং আরাফার তারিখে আমল কি কি, এগুলি সামনে জুমায়, কারণ আরাফা এখনো দূরে আছে, তো সেটা ইনশাল্লাহ আগামী জুমা আলোচনা করব। এমন কিছু মুসল্লি এখানে আছে যারা বিশেষ কারণে আজকে আইসে, সামনে জুমা হয়তো নিজের এলাকায় বা অন্যখানে থাকবে, তাদের মনে রাখার জন্য বলছি সংক্ষেপ কথা যে আরাফার দিন হইল জিলহজের 9 তারিখ। কি কইছি কন? বোবা ছাড়া বাকিরা সবাই আমার লগে বলেন, যেই দেশে যেই দিন, জিলহজের 9 তারিখ, সেই দেশে সেই দিন আরাফার দিন, আরাফার রোজা, আরাফার আমল। মনে থাকব নি? যেই দেশে যেই দিন জিলহজের কয় তারিখ? 9 তারিখ, ওই দেশে ওই দিন আরাফার রোজা এবং আরাফার আমল। বলবেন রোজার বারে আর কি আমল? 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর বলা প্রত্যেক ফরজ নামাজের পরে ওয়াজিব। ওরা কথা কয় না। প্রত্যেক ফরজ নামাজের পরে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত। 9 তারিখ আমরা না কই, কিতাবের ভাষায় আছে আরাফা দিবসের ফজর থেকে। কোন দিবসের? তোর ব্যাকে কয় না। তাহলে আরাফা দিবস মানে জিলহজের 9 তারিখ। এই আমল আদিকাল থেকে চলিয়ে আইছে, তো এটা লই কোনোদিন কোনো দ্বিমত হইছে নি? জিলহজের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর বলা, এটা নিয়ে কোনো মতভেদ আসেনি?
এই কিতাবের ভাষায় 9 তারিখটাকেই বলে আরাফা দিবস। বিস্তারিত দলিল আল্লাহ চায় তো আগামী জুমায় আলোচনা করব। সুতরাং যেই মৌলবীরা কয় যে আরাফাতের ময়দানে যেদিন হাজিরা উপস্থিত হয় সেদিন আরাফার রোজা, ওই মৌলবী বেকুব বেকুব বেকুব। ওই মৌলবী কিতাব বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই। সূরা বাকারার 191 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ালা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারাম, মসজিদে হারামের আশপাশে তোমরা কাফেরদের সঙ্গে লড়াই করিও না। হাত্তা ইউকাতিলুকুম ফিহি, যেই পর্যন্ত এই হরমের ভিতরে ওরা আগে তোমাদের উপর আক্রমণ না করে। ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, কাফেররা যদি হরমের ভিতরে তোমাদের উপর আগে আক্রমণ করে তখন তোমরা আক্রমণের জবাব দিবে। তাইলে এই আয়াতগুলো থেকে এবং হাদিস থেকে প্রমাণিত হইল যে আল্লাহ বন্দাকে সম্মানিত করার জন্য, বন্দার মর্যাদা বাড়ানোর জন্য, বন্দার গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলা কিছু জায়গা রাখছেন, কিছু সময় রাখছেন। এই জায়গায় আর এই সময়ে বন্দায় এবাদতের মাধ্যমে আগাইয়া যাইতে পারে, সম্মানিত হইতে পারে। তো যেমন মক্কা শরীফ, মদিনা শরীফে, হারামাইন শরীফাইন সম্মানিত জায়গা, সারা পৃথিবীর মসজিদগুলো সম্মানিত জায়গা, এগুলিতে বান্দা আসে এবাদত করে, এবাদতের মাধ্যমে বান্দা সম্মানিত হয়। সম্মানিত জায়গায় এবাদতের মাধ্যমে বান্দা সম্মানিত হয়। আর কিছু আছে সম্মানিত সময়, কি? তাইলে আসমান জমিন সৃষ্টি থেকে কোরআন নাজিলের আগ পর্যন্ত সম্মানিত সময় ছিল 4 মাস। আর কোরআন নাজিলের পরে ওই 4-এর সঙ্গে যোগ হয়েছে রমজান মাস। তাইলে এখন 12 মাসের মধ্যে সম্মানিত মাস কয়টা? কি কি? মুহররম, রজব, জিলকদ, জিলহজ আর রমজান। বলেন সবাই বলেন, আপনাদের কন না, বলেন মুহররম, রজব, জিলকদ, জিলহজ, রমাদান, 5 মাস হয়েছে না? তাইলে সম্মানিত মাসের সম্মান নষ্ট করতে সরাসরি আল্লাহ আয়াত নাজিল করিয়া নিষেধ করছে। আর এই সম্মানিত মাসের সম্মান নষ্ট হয় কেমনে? গুনার কাজ করলে।
আপনি দেখবেন এমন অনেক মহিলা আছে যারা গায়ে মাথায় কাপড় দেয় না, কিন্তু ইমাম সাহেব হুজুরে দেখলে আস্তে কাপড় গান টানিয়ে দেয়। কেন দেয়? ইমাম সাহেব একজন সম্মানিত মানুষ, আমার পাগলামি সাগলামি যাই হোক হুজুরের সামনে এই পাগলামিটা করণ ঠিক হইত না। এই বুঝ আছে তো? বিড়ি খায়, হাতে সমানে বিড়ি খায়, সারাদিনে খায়, কিন্তু মসজিদের কাছে আইলে আসতে হালাই দেয়। আসেনি? তাইলে আল্লাহর সম্মানিত ব্যক্তি বস্তুকে যে সম্মান করে, আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতে বলছেন যে এটা তার ভিতরে যে আমার ভয় আছে কলবে, এটা তার প্রমাণ। তাইলে আল্লাহ খুশি হয়ে গেছে। ছাত্রছাত্রী কি এগিলি করে, স্যারের বা হুজুরের দিয়ে আসতে পরে এদের খাড়াই রয়েছে। তাহলে বুঝে গেছে যে শিক্ষকের সম্মান করছে। তাফসিরে ইবনে কাসিরি লেখে, ইন্না জুলমা ফিল আশহুরিল হুরুমে আযমু খাতিয়াতান ওয়া বিজরাম মিনাজ জুলমি ফিমা সিওয়াহা ওয়া ইন কানা যুলমু আলা কুল্লি হালিন আযীম। তাফসিরে কাবীরে এই আয়াতের ব্যাখ্যায় লেখেন, ওয়া ইন্নাল মাসিয়াতা ফিহা আশাদ্দু ইকাবান ওয়া তাআতা ফিহা আকসারু সাওয়াবান। যে সম্মানিত মাসে যদি কেউ গুনার কাজ করে তাইলে আসাধ্য একাবান, তার সাজা হবে অনেক কঠিন। সম্মানিত মাসে গুনার কাজ করলে তার সাজা হবে না কঠিন না, অনেক কঠিন। আসাধ্য শব্দ ব্যবহার করছে, সবচাইতে কঠিন। আসাধ্য এসমে তাফজিলি সিগা, সুপারলেটিভ ডিগ্রি। ইংরেজি আলারা বুঝেন সুপারলেটিভ, কারণ পজিটিভ ডিগ্রির পরে আরেক ধাপ আছে কম্পারেটিভ, কম্পারেটিভের পরে আরেক ধাপ সুপারলেটিভ, সুপারলেটিভের পরে আর কি আছে? আর কোনো ধাপ নাই। তো ইংরেজি গ্রামারে যেটা সুপারলেটিভ ডিগ্রি, আরবি গ্রামারে সেটা এসমে তাফজিল।
সুতরাং এই সম্মানিত মাসগুলোতে এই আয়াতের বক্তব্য হইল সম্মানিত মাসে নাফরমানি করিও না। এটার উদ্দেশ্য হইল যে যেহেতু সম্মানিত মাসে নাফরমানি করলে সেটার সাজা সবচাইতে বেশি, সুতরাং তোমরা বন্দারা, তোমাকে আমি আদর করি বানাইছি, তোমরা সম্মানিত মাসে গুনার কাজ করলে একটা হইল গুনাহ, আর একটা হইল সম্মানিত মাসের অসম্মানের গুনাহ। কটা হইল? দুইটা একসাথে হইল না? তাফসিরে কাবীরে লেখে, ওয়াল আরাবু কানু ইউআযযিমুনাহু জাদ্দান হাত্তা লাউ লাকিয়ার রাজুলা কাতিলু আবিহি লাম ইয়াতাআররাজ লাহু। জাহিলি জামানার লোকেরা, যাদেরকে আমরা বলি বর্বর, অন্ধকার যুগের লোক, ওই জামানাকে আমরা বলি আইয়ামে জাহেলিয়ত। সেই জাহেলিয়তের জামানার লোকেরাও সম্মানিত মাসের সম্মান রক্ষা করত এত শক্তভাবে যে কোন লোকের বাবারে যদি কেউ হত্যা করিয়া থাকে আর ছেলে তার বাবার খুনিকে হত্যা করার জন্য তরবারি নিয়ে খুঁজতে বাহির হয়, খুঁজতে খুঁজতে পায় না পায় না, এমন এক সময় পাইছে যেই সময়টা সম্মানিত মাসের ভিতরে পড়ে গেছে। কয় লামিয়া তার রাজ আলা কাতেলে আবিহে, আল্লাহর সম্মানিত মাসের সম্মানের দিকে চাইয়া জাহিলি জামানার কাফেরেরাও তার বাবার খুনিকে হাতের সামনে পাইয়াও তার উপর আক্রমণ করত নাই। সুবহানাল্লাহ জোরে কইতেন না। তাইলে সেই সম্মানিত মাসগুলো মুহররম, রজব, জিলকাদ, জিলহজ, রমজান, এই মাসগুলিতে আমাদের মুসলমানদের দেশে এখন আর ওই সম্মানের দিকে চাইয়া কেউ আর নাফরমানির কাজ এখন আর করে না। কেউ কারো জমিনও এই সময় অবৈধভাবে দখল করে না, কেউ কারোর উপর অন্যায়ভাবে আক্রমণও করে না। অতএব হ্যাঁ তার বাপের খুনিরে মারব, এটা তো অন্যায় নয়। হিয়ার হর সম্মানিত মাসের সম্মানের দিকে চাইয়া তারা আক্রমণ করে নাই। আর এই সম্মানিত মাসে বাংলাদেশে কোনো সিনেমা হল চলে না, সুদের কারবার তো এই সব মাসে সব বন্ধ, চলেনি। এবার বলেন যে ওই জামানার লোকেরা তারা বড় জাহেল না আমরা বড় জাহেল?
তো ছোট জাহেলের জাহান্নামে নিবে আর বড় জাহেলের বেহেশতের দিকে পাঠাই দিবে। আল্লাহ বুঝি এতই বেরাজ্য হয়ে গেছে। সম্মানিত হাজরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামে ইয়ানি আইয়ামাল আশর। জিলহজ চাঁদের প্রথম ১০দিনের আমল আল্লাহর কাছে যত প্রিয়, বন্দার জীবনে আর কোন সময়ের আমল এত প্রিয় নয়। জিলহজ চাঁদের প্রথম ১০ দিনের আমল আল্লাহর কাছে যত প্রিয়, এত প্রিয় অন্য কোন সময়ের আমল নয়। কালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা সেটাও কি এই ১০ দিনের ইবাদতের চেয়ে বড় নয়? ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। নবীজি বললেন, না, আল্লাহর রাস্তায় জেহাদ করাটাও এই ১০ দিনের আমলের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় নয়। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন। তবে হ্যাঁ, কেউ যদি নিজের টাকা দিয়া অস্ত্র শস্ত্র কিনিয়া, নিজের টাকায় যুদ্ধের ঘোড়া কিনিয়া, ওই জমানার যুদ্ধের ঘোড়া, এই জমানায় জঙ্গি বিমান, ওরা কথা কথা কয়, এগুলো ব্যবস্থা করিয়া নিজেই যদি কাফেরের বিরুদ্ধে জেহাদে অংশগ্রহণ করে, আর সেই জেহাদে যদি তার জঙ্গি বিমান, তার মাল সামানা, এমনকি তার জীবনটাও যদি শেষ হয়ে যায়, কোনো কিছুই যদি আর ফিরে না আসে, কেবলমাত্র ওই লোকটার ওই জেহাদটা মুহররমের চাঁদের প্রথম ১০ দিনের ইবাদতের চেয়ে বেশি প্রিয় হবে। এই হাদিসটা আছে কোথায়? এই হাদিসটা আছে বুখারী শরীফে, আবু দাউদ শরীফে, তিরমিজি শরীফে, ইবনে মাজা, মুসনাদে আহমদ, তারপরে মুসনাদে আবি আওয়ানা, মুসনাদে বাজ্জার, মুসনাদে আবি আলা, এই সব কিতাব। আরেকটা হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা। হযরত আবু হুরায়রা এই হাদিস বর্ণনা করেন যে নবী